স্বাধীনতা দিবসকে নিয়ে কটূক্তি করেছে। এরকম উদাহরণ বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে পাওয়া যাবে না। শুধু বাংলাদেশে এটা আমরা দেখছি, কারণ এখানে স্বাধীনতা বিরোধী মোনাফেকরা এখনো এখানে এদের অস্তিত্ব রয়ে গেছে। তারা এখনো এই দেশকে মনে প্রাণে তারা মেনে নিতে পারেনি। এই জন্য তারা 16 ডিসেম্বরকে তারা কালো দিবস হিসাবে তারা বলতে চায়, তারা স্বাধীনতা দিবসকে অস্বীকার করতে চায়। এই দেশের মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ, সেটাকে তারা ভুলুণ্ঠিত করতে চায়। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এরা অবশ্যই রাষ্ট্রদ্রোহী মামলার মধ্যে তাদের আইনগতভাবে তাদেরকে বর্তমান সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা, কিন্তু আমরা দেখছি বর্তমান প্রশাসন এদের ব্যাপারে নিশ্চুপ। এই 2025 সালে এসে আমাদেরকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সরাসরি স্বাধীনতা যুদ্ধ এবং ডিসেম্বর মাসে 16 ডিসেম্বরকে নিয়ে কটূক্তি করতে আমরা এই প্রথম দেখলাম। আমরা যারা সুন্নি মতাদর্শের অনুসারী, আউলিয়া কেরামদের অনুসারী, আমরা আমাদের দেশকে ভালোবাসি। এই দেশের জন্য 71 সালে আউলিয়া কেরামদের অনুসারীরা, সুন্নি মতাদর্শের অনুসারীরা জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে। সেই হাইওয়ানদের বিরুদ্ধে, হানাদারদের বিরুদ্ধে তারা যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছে, হানাদার মুক্ত করেছে। আজকে সেই 71-কে নিয়ে যারা প্রশ্ন করে তারা এই দেশের নাগরিক হতে পারে না। যারা ডিসেম্বরের বিজয় দিবসকে যারা অস্বীকার করে তারা এই দেশের নাগরিক হতে পারে না। সরকারকে আমি আহ্বান করবো এদের নাগরিকত্ব বাতিল করে তাদেরকে তাদের যে দেশে মন চায় সে দেশে যাওয়া অনুমতি দিয়ে দেওয়া, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া। আমরা এই যে জোট করেছি সামনে নির্বাচন, আপনারা সবাই জানেন, তফসিল দেওয়ার কথা হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ কয়েকটা দলের চক্রান্তে তারা লেভেল প্লেইং ফিল্ড যেটা আমরা যাচ্ছি নির্বাচনের, সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। নিজেদের মতাদর্শের লোকগুলোকে বিভিন্ন জায়গায় তারা পোস্টিং দেওয়ার চেষ্টা হচ্ছে, অনেকেই করে ফেলেছে। এটা নিয়ে তাদের মধ্যে, এই কয়েকটা দলের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। বিগত তিনটা নির্বাচনের মধ্যে যদি আবার যদি এক পেশে নির্বাচন হয়, আবার যদি নির্বাচন নির্বাচন খেলা যদি হয়, তাহলে এই দেশের বৃহত্তর সুন্নি জনতা এই নির্বাচনকে মেনে নেবে না। আমরা সরকারকে আহ্বান জানাবো যেন নিরপেক্ষভাবে দেশের প্রতিটা জায়গায় যেন প্রশাসনিক পোস্টিং বলে যেন দেওয়া হয়। বিগত তিনটা নির্বাচনে আমরা দেখেছি ভোটের কোনো উৎসব হয়নি, একতরফা ভোট হয়েছে। যদি এই দেশের মধ্যে সব দলকে নিয়ে আপনারা যদি শুধু দুর্নীতিবাজদেরকে বাদ দিয়ে, যারা দেশের সম্পদ লুট করেছে তাদেরকে বাদ দিয়ে যদি নির্বাচন করতে চান, আপনারা নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। সুস্থ ধারার রাজনীতির মাধ্যমে এই দেশের কল্যাণ সম্ভব। এই দেশ থেকে লুটপাটের রাজনীতি বন্ধ করতে হবে। এই দেশে যারা সৎ যোগ্য নাগরিক তাদেরকেই আমরা সংসদে পাঠাতে হবে। আজকের এই জনসভায় আমরা একটাই মেসেজ আমাদের, যারা দেশের বিরুদ্ধে কথা বলবে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবে, একটা দেশ একবার স্বাধীন হয়, ঠিক কিনা? সেই স্বাধীনতা পেয়ে আমরা পাসপোর্ট পেয়েছি, সেটা লাল সবুজের পাসপোর্ট, ঠিক কিনা? যেটার জন্য আমরা বিদেশে গিয়ে মাথা তুলে দাঁড়াতে পারছি, আমরা আমাদের দেশের কথা বলতে পারছি, ঠিক কিনা? এই দেশের শিল্প সংস্কৃতি, এগুলো আমাদের গৌরব, এগুলো আমাদের সম্পদ। এই দেশ থেকে শিল্প সংস্কৃতি পর্যন্ত বিলীন করে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেশ থেকে আউলিয়া কেরামদের স্থাপনাগুলা, যেগুলো ইসলামের স্থাপনা, যে স্থাপনাগুলোর মাধ্যমে আজকে এই দেশে কোটি কোটি মুসলমান ইসলাম ধর্মের দিশা পেয়েছে, সেগুলোকে আজকে এই দেশ থেকে মিটিয়ে দিতে যাচ্ছে। এই সমস্ত উগ্রবাদীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে এই সুন্নি, বৃহত্তর সুন্নি জোটের কোনো বিকল্প নাই। এই দেশের সম্প্রীতির বন্ধন, মেলবন্ধন যদি আপনারা প্রতিষ্ঠিত রাখতে চান, এই দেশকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি আপনারা প্রতিষ্ঠিত রাখতে চান, তাহলে যারা শান্তি এবং সমৃদ্ধির পক্ষে তাদেরকে আপনাদের জয়যুক্ত করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা সবাইকে নিয়ে সুস্থ রাজনীতি করতে চাই, যেখানে প্রতিহিংসা থাকবে না, যেখানে দেশপ্রেমের মাধ্যমে সব দলকে নিয়ে আমরা দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। এখানে বিগত দিনের যে সরকারগুলো ছিল, জোর করে ক্ষমতা দখল করা চিন্তা যদি সামনে কেউ করে, এই দেশের মানুষ তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে। জোর করে খাওয়ার দিন শেষ। আমাদের এই বিজয়ের মাসে যারা রক্ত দিয়েছে, তারা লুটপাট করার জন্য, এক শ্রেণীর মানুষকে লুটপাট করার জন্য নিজেদের জীবন দেয়নি, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেনি, একটা দেশকে স্বাধীন করেনি। এই দেশের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য এই দেশের জনগণ সেই দিন হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে, নিজেদের জীবন বিপন্ন করেছে। আবার যদি প্রয়োজন হয়, এই দেশের আপামর জনগণ, সুন্নি জনতা, পীর মাশায়েখদেরকে নিয়ে আবার মাঠে নামতে আমরা প্রস্তুত। এই দেশ থেকে দুর্নীতি, লুটেরাদের দিন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ আমাদের জন্য ওইটাই হবে। আমাদের সব কথা শেষ হচ্ছে আমাদের বাংলাদেশ। এখানে নতুন বলতে কোনো কিছু নাই, আমাদের বাংলাদেশ বাংলাদেশই, ঠিক কিনা? নতুন আর পুরাতন নাই। বিভিন্ন তকমা দিয়ে ভাগ করার চেষ্টা করা হয়, বিভেদ বানানোর চেষ্টা করা হয়। আমরা 18 কোটি বাঙালি একতাবদ্ধ। 71-এর স্বাধীনতা যে লক্ষ্য নিয়ে যুদ্ধ করা হয়েছে, স্বাধীনতা আমরা পেয়েছি, সেই লক্ষ্য এখনো পূরণ হয়নি। সেই লক্ষ্য আমাদেরকে পূরণ করতে হবে। এই দেশের মানুষের মৌলিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, তখনই তাদের আত্মত্যাগের মূল্যায়ন হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে দেশের মানুষের খেদমত করা এবং এই দেশকে পৃথিবীর জমিনে এই সম্মান আরো তুলে ধরা, এই দেশকে নিয়ে আমরা যেন সারা পৃথিবীতে যেন আমরা আমাদের দেশের মুখ উজ্জ্বল করতে পারি। আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন এবং এই বৃহত্তর সিলেটে যাদেরকে বৃহত্তর সুন্নি জোট থেকে মনোনয়ন দেওয়া হবে, আপনারা সবাই তাদের জন্য কাজ করবেন। তাদের জন্য আপনারা সবাই জান প্রাণ দিয়ে আপনারা ভোটের মাঠে আপনাদের অবদান রাখবেন। ইনশাআল্লাহ তাআলা বিজয় যারা সত্যের পথে থাকবে তাদের জন্য রয়েছে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।